কত শত শত বাদুড় উড়ে যাচ্ছে, অনেক বাদুড় ঝাঁক বেঁধে উড়ে যাচ্ছে। যদি একটু ক্লোজ করি তাহলে আপনারা দেখতে পাবেন। মনে হয় এইদিকে যে গাছ আছে সেই গাছের কোনো সমস্যা হলো কিনা। এটি চুয়াডাঙ্গাতে কিন্তু একটা গাছ আছে বাদুড় তলায়, এই যে শত শত বাদুড় উড়ে চলে যাচ্ছে। এদের আশ্রয়স্থলে কোনো সমস্যা হলো কিনা বুঝতেছি না। সাধারণত আমি এরকম বাদুড় উড়ে যেতে দেখিনি, কিন্তু আজকে বাদুড়গুলি উড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এদের আশ্রয়স্থলে বোধহয় কোনো সমস্যা হয়েছে। কি পরিমাণে বাদুড় উড়ে যাচ্ছে। গাছে বোধহয় সমস্যা হয়েছে, ওই ওই পাশটাতেও চলে যাচ্ছে। এই যে সব বাদুড় উড়ে চলে যাচ্ছে, অনেক বাদুড়, সে পাখির ঝাঁকের মতো উড়ে চলে যাচ্ছে বাদুড়গুলি। আমার মনে হচ্ছে যে গাছে কোনো সমস্যা হলো কিনা, যেখানে এটার আশ্রয়স্থল সেই জায়গাতে কোনো সমস্যা হলো কিনা, যে যার কারণে এই বাদুড়গুলি উঠতেছে এরকম করে। যে ওইদিকে একটা গাছে যে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে বাদুড়গুলি। যেটা হচ্ছে কোয়ার্টারের ভিতরে, ঠিক সরকারি কলেজের সামনে একটা গাছের উপরে উড়াউড়ি করতেছে। মনে হয় গাছে কোনো পাখিতে কোনো ইয়ে করলো কিনা। শত শত বাদুড়, সে বড় বড় বাদুড়। এগুলি সাধারণত নিশাচর প্রাণী, রাতে বের হয়, কিন্তু আজকে হঠাৎ করে এই দুপুর টাইমেই বাদুড়গুলি উড়ে চলে যাচ্ছে।